তো এইরকম লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতে যত হাদিস আসবে, প্রত্যেকটা হাদিস আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আরও আসবে। যেমন এই হাদিসটা যদি আমরা ধরি, যে সাক্ষ্য দিল আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহর কোনো শরিক নাই, তার আমল যাই হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে দিবেন। আসলো না? তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আল্লাহ তাকে যে কোনো অবস্থাতে জান্নাতে দিবেন, এর জন্য হান্ড্রেড পার্সেন্ট শতভাগ একটা শর্ত লাগবে, সেটা হচ্ছে শিরক মুক্ত। এই কুন বলার মাধ্যমে পৃথিবীতে অসংখ্য কিছু সৃষ্টি করেছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু সৃষ্টি করতে চান তখন কি বলেন? কুন বলেন। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুন কালেমা দ্বারাই কি করেছেন? সৃষ্টি করেছেন। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ ওই সমস্ত রূহের অন্তর্ভুক্ত যে সমস্ত রূহ রূহের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, যেমন আমাদের রূহ সেখানে ছিল, আমরা স্বীকৃতি দিয়েছি হ্যাঁ আমরা আপনাকে রব হিসেবে মেনে নিই, ঈসা আলাইহিস সালামও সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্বীকৃতি দিয়েছেন। এবং তিনিও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজর থেকে যতগুলো রূহকে, যতগুলো সন্তান থেকে বের করা হয়েছে তার মধ্যে তিনিও একজন সন্তান। আমরা জানি যে আমাদের লেখক, সম্মানিত লেখক কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করেন না, কোরআনের আয়াত এবং হাদিস। তারপরের হাদিস, আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, যে ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, এক। দুই, লা শারীকা লাহ, আল্লাহর কোনো শরীক নাই। ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তিন, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার, ওয়া আন্না ঈসা আব্দুল্লাহ ওয়া রাসূলুহু ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিনহু, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল, আর আল্লাহর কালেমা, যেই কালেমা আল্লাহ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে নিক্ষেপ করেছেন অথবা ফুঁকে দিয়েছেন বা পাঠিয়েছেন। ওয়াল, তাহলে চারটে গেল। ওয়াল জান্নাতু হাক্কুন, এবং বিশ্বাস করবে, সাক্ষ্য দিবে জান্নাত সত্য। ওয়ান নারু হাক্কুন, বিশ্বাস করবে, সাক্ষ্য দিবে জাহান্নাম সত্য। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেনই করাবেন। আলা মা কানা মিনাল আমাল, তার আমল যাই হোক না কেন। তো এই হাদিসের তেমন কোনো ব্যাখ্যা লাগবে না, শুধু একটা অংশের ব্যাখ্যা লাগবে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কালেমা, এটি দ্বারা কি উদ্দেশ্য?
এই কথা কোরআনে বহু জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে। তো প্রায় সকল মুফাসসিরিন কেরাম এই বিষয়ে একমত, যেখানে কালিমা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কুন ফায়াকুন, এই কুন বলার মাধ্যমে পৃথিবীতে অসংখ্য কিছু সৃষ্টি করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু সৃষ্টি করতে চান তখন কি বলেন? কুন বলেন। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুন কালেমা দ্বারাই কি করেছেন? সৃষ্টি করেছেন। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহও ওই সমস্ত রূহের অন্তর্ভুক্ত যে সমস্ত রূহ রূহের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, যেমন আমাদের রূহ সেখানে ছিল, আমরা স্বীকৃতি দিয়েছি, হ্যাঁ আমরা আপনাকে রব হিসেবে মেনে নিই, ঈসা আলাইহিস সালামও সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্বীকৃতি দিয়েছেন। এবং তিনিও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজর থেকে যতগুলো রূহকে, যতগুলো সন্তান থেকে বের করা হয়েছে তার মধ্যে তিনিও একজন সন্তান। তাহলে তিনি এই দিক থেকে স্পেশাল কিছু নন যে যেই দিক থেকে খ্রিস্টানরা ধারণা করে যে যেহেতু মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো হাজব্যান্ড ছিল না এবং বৈধভাবে তার কোনো বিবাহ হয়নি, সেহেতু ইহুদিদের নিকটে তিনি নাউজুবিল্লাহ ওয়াল ইয়াজ বিল্লাহ তিনি ব্যভিচারী নাউজুবিল্লাহ, যেটি পবিত্র কোরআন তাকে অপবাদ থেকে মুক্তি দিয়েছে এবং পবিত্র কোরআনে তার পক্ষে, তার পবিত্রতার পক্ষে সম্পূর্ণ সূরা অবতীর্ণ হয়েছে এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিস্তর ঘটনা পবিত্র কোরআনে তুলে ধরা আছে। তাহলে এই দৃষ্টিকোণ থেকে খ্রিস্টানরা এবং মুসলমানেরা অন্তত এতে একমত যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পবিত্রা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত এবং সম্মানিত। আর দ্বিতীয় কোথায় দ্বিমত, তারা খ্রিস্টানেরা বিশ্বাস করতে গিয়ে বাড়াবাড়ি করতে করতে তাকে কি বানিয়ে ফেলেছে, তাকে বায়োলজিক্যাল দুনিয়া থেকে বের করে দিয়েছে, তাকে সম্পূর্ণরূপে নাউজুবিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান বানিয়ে দিয়েছে। কিন্তু কোরআন যেটা বলছে যে না, উনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বায়োলজিক্যাল সন্তান। পার্থক্য এতটুকু কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা এবং মাতা ছাড়া সৃষ্টি করেছেন, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠিয়েছেন কি ছাড়া? পিতা ছাড়া, কুন ফায়াকুনের মাধ্যমে। আর রূহ ওই রূহই যেই রূহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের রূহ আল্লাহর দরবারে আত্মসমর্পণ করেছিল, সেই রূহ যেখানে সারা পৃথিবীর মানুষের রূহ ছিল। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বা অন্য নবীদের সাথে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদম আলাইহিস সালামের সন্তান হওয়ার দৃষ্টিকোণ থেকে বা আল্লাহ যে সমস্ত রূহ সৃষ্টি করেছিলেন সেই সমস্ত রূহ হওয়ার দিক থেকে কোনো পার্থক্য নাই। পার্থক্য এতটুকুই, অন্য নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা মাতার মাধ্যমে দুনিয়াতে নিয়ে এসেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা মাতা ছাড়াই দুনিয়াতে নিয়ে এসেছেন, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা ছাড়া শুধু মাতার মাধ্যমে দুনিয়াতে নিয়ে এসেছেন। তাহলে এখানে কোন কালেমাটা কার্যকরী হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন এই কালেমাটি কার্যকরী হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বলার মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে, ঠিক যেভাবে অন্য আর দশটা মায়ের পেটে রূহ ফুঁকে দেওয়া হয় সন্তানের জন্য, ঠিক সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে রূহ দিয়েছেন।
আচ্ছা, তো এইরকম লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতে যত হাদিস আসবে, প্রত্যেকটা হাদিস আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আরও আসবে। যেমন এই হাদিসটা যদি আমরা ধরি, যে সাক্ষ্য দিল আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহর কোনো শরিক নাই, তার আমল যাই হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে দিবেন। আসলো না? তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আল্লাহ তাকে যে কোনো অবস্থাতে জান্নাতে দিবেন, এর জন্য হান্ড্রেড পার্সেন্ট শতভাগ একটা শর্ত লাগবে, সেটা হচ্ছে শিরক মুক্ত। তা এই শিরক মুক্ত শর্তটা কি থেকে আসতেছে? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ যে সত্যিকারভাবে অন্তরে বিশ্বাস করে, ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে, সে শিরক করতে পারে না। এবং আগের আয়াতেও সেই জিনিসটি তুলে ধরা হয়েছে। তাহলে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে বিল ইয়াকিন এবং শিরক করবে না, তার আমল যাই হোক না কেন, টুডে অর টুমরো সে কোথায় যাবে? জান্নাতে যাবে। সুতরাং এই জাতীয় যত হাদিস আসবে, প্রত্যেকটা হাদিসের অর্থ এটি যে তার লা ইলাহা ইল্লাল্লাহ হতে হবে কি মুক্ত? শিরক মুক্ত। যেমন আরো একটা হাদিস আসতেছে, ওয়ালাহুমা ফি হাদিস ইতবান, লাহুমা মানে হচ্ছে তাদের দুইজনের, বইয়ে আরেকটি হাদিস আছে, কাদের দুইজনের? ইমাম বুখারী আর মুসলিম। ওয়ালাহুমা ফি হাদিস ইতবান, তাদের দুইজনের বইয়ে আরেকটি হাদিস আছে, মানে বুখারী মুসলিম আরেকটি হাদিস আছে, ফাইন্নাল্লাহ হাররামা আলান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দিয়েছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। তার জন্য আল্লাহ কি হারাম করে দিয়েছেন? জাহান্নামকে হারাম করে দিয়েছেন। তাহলে এখানেও কি অর্থ দাঁড়াবে? সে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে কি অবস্থায়? শিরক মুক্ত অবস্থায় সে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং শিরক মুক্ত অবস্থায় তার মৃত্যুবরণ হবে। যেটা আরো অন্যান্য হাদিসে এসেছে, মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি মারা গেল এবং আল্লাহর সাথে কি করলো না? শিরক করলো না, তো তার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর মারা গেল এবং শিরক করলো না, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে।